সভাপতি, সাধারণ সম্পাদক সহ স্কুল, মাদ্রাসা এবং উপজেলা প্রশাসনের তথা আমাদের শিক্ষা পরিবারের মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, একাডেমিক সুপারভাইজার এবং সরকার সম্মানিত সুধীবৃন্দ, সকলকেই প্রথমে বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আমি মোহাম্মদ উসমান আলী
পিছনে স্যার।
বুঝছুম না, ঘাম ঘাম সহ লাগিয়ে দাও।
মিয়া, প্রধান শিক্ষক, কাঞ্চনপুর হিম্মত আলী গোলাম রহমান খান উচ্চ বিদ্যালয় এবং সাধারণ সম্পাদক,
ঘাম আর মুইছে কি করবো?
আওয়ামী লীগের বগল খারাইছেন স্যার।
বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখা।
যা কইছি কইছি।
আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা জানেন যে আমরা মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের জন্য, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের জন্য আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আছি।
এই আওয়ামী লীগ সরো, পুরা আওয়ামী লীগ শালারা গুলি করে মারানো।
ইতিমধ্যেই গত 5 আগস্ট সরকারের এই পরিবর্তনের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি শিক্ষা উপদেষ্টা, ওনার মাধ্যমে আজকে আমরা সারা বাংলাদেশের প্রতিটি উপজেলায় একযোগে 11টা থেকে 12টা পর্যন্ত মানববন্ধন কর্মসূচি বেসরকারি শিক্ষা জাতীয়করণের লক্ষ্যকে সামনে রেখেই সারা বাংলাদেশের প্রতিটি উপজেলাতে যে অনুষ্ঠান মানববন্ধন শুরু হতে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা এই ঐতিহ্যবাহী বাসাইল উপজেলায় বাংলাদেশ শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখা, মাদ্রাসা শিক্ষক সমিতি বাসাইল উপজেলা শাখা, বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম বাসাইল উপজেলা শাখা এবং উপজেলা প্রশাসন কর্তৃক উপজেলা শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমি শুধু একটি কথাই বলতে চাই যে সরকারি এবং বেসরকারি আমাদের বাসাইলের 26টি স্কুলের মধ্যে আপনাদের অবগত আছেন সকলেই যে আমাদের পাশেই বাসাইল গোবিন্দ সরকারি উচ্চ বিদ্যালয়, সেই স্কুলটি একটি সরকারি স্কুল। আপনারা জানেন যদি আমরা একটি কম্পেয়ার করতে চাই গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট স্কুলের মধ্যে যদি একটা তুলনামূলক আলোচনা করতে চাই, সেই ক্ষেত্রে আমি বলবো, আমি একজন প্রধান শিক্ষক হিসেবে আমি সপ্তম গ্রেডের বেতন স্কেল পাই, কিন্তু গভর্নমেন্ট স্কুলের হেডমাস্টার উনি 6 গ্রেডে বা ষষ্ঠ গ্রেডের বেতন পান। ওনারা বাড়ি ভাড়া পান হলো 40 থেকে 45% বা 50%, আর আমরা সেই ক্ষেত্রে বাড়ি ভাড়া পাই মাত্র 1000 টাকা। ওনারা মেডিকেল অ্যালাউন্স পান সরকারি নীতিমালা অনুযায়ী, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নাই 1500 টাকা। আপনারা সবাই জানেন, আমরা যারা শিক্ষকতা পেশার মধ্যে আছি বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসাতে, তারা মাত্র 500 টাকা মেডিকেল অ্যালাউন্স পেয়ে থাকি।
এরপরে আপনারা জানেন 2004 সাল থেকে, 2004 সাল অর্থাৎ 2004 and 2024, between the difference of 20 years, 20 বছর যাবৎ আপনারা জানেন যে বাড়ি ভাড়া, সরি, উৎসব ভাতা, যেটা আমরা উৎসব ভাতা পেয়ে থাকি সেটা মাত্র 20%, আর ওনারা উৎসব ভাতা পেয়ে থাকেন ফুলফিল, অর্থাৎ ওনারা যে স্যালারি পান টোটাল যে অ্যামাউন্টটা তাদের, সেই অ্যামাউন্টের পুরো টাকাটাই পেয়ে থাকেন। তাছাড়া ওনাদের পদোন্নতির সিস্টেম আছে, আমাদের কিন্তু কোনো পদোন্নতির কোনো সিস্টেম নাই। আপনারা জানেন যে আমাদের যদি অ্যাসিস্ট্যান্ট টিচার থেকে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার অথবা হেডমাস্টার হতে গেলেই আরো স্কুলে যে একটা কম্পিটিশন করে পরীক্ষা দিয়ে পাশ করে সেইখানে চাকরি নিতে হয়, তার মানে কি আমাদের কোনো ট্রান্সফারেবল জব না। তো যাই হোক, আমাদের এই দীর্ঘদিনের দাবি এবং বর্তমান প্রেক্ষাপট এই ডিজিটাল বাংলাদেশের এই তথ্য প্রযুক্তির যুগে, যেখানে বাংলাদেশ এখন একটি উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে, একটি চরম স্বর্ণ শিখর আরোহণ করেছে, আর্থিক অবস্থা যেটা বাংলাদেশের খুবই সুন্দর, খুবই ভালো, এটা শুধু সরকারের সদিচ্ছার অভাবের কারণে আমাদের মাধ্যমিক স্তরটি জাতীয়করণ হচ্ছে না। আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এবং আমাদের যে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, ওনার নেতৃত্বে, আপনারা জানেন অত্যন্ত তুখোড় ছাত্র ছিলেন উনি, আপনারা ওনার ইতিহাস জানেন যে ঢাকা ইউনিভার্সিটি থেকে উনি ইকোনমিক্সে অনার্স এবং মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন এবং পরবর্তীতে লন্ডন থেকে উনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন এবং 2011 সালে ঢাকা ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সের অধ্যাপক হিসেবে তিনি অবসর গ্রহণ করেছেন। অত্যন্ত সুযোগ্য একজন শিক্ষা উপদেষ্টা আমরা পেয়েছি এবং আমাদের যে শিক্ষা বিষয়ের আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন অত্যন্ত জনগোষ্ঠী, একেবারেই নিম্নমানের যে জনগোষ্ঠী, গ্রামীণ ব্যাংকের যে সেখানে কার্যক্রম, তিনি পাবলিকের সাথে জড়িত ছিলেন। সুতরাং আমার বিশ্বাস যে আমাদের এই শিক্ষা ব্যবস্থা যদি জাতীয়করণ হয় তাহলে গ্রামের যে অবহেলিত মানুষগুলো, বিশেষ করে রিক্সা চালক, ভ্যান চালক, একজন কৃষক, তাদের সন্তানেরা অত্যন্ত কম টাকায় কম বেতনে তারা লেখাপড়া করার সুযোগ পাবে। শিক্ষকদের মান সম্মান যারা আমরা সরকারি এবং বেসরকারের মধ্যে পার্থক্য আছে সেটাও কমে যাবে। আপনারা জানেন যে ইতিমধ্যেই সরকারি স্কুলের সহকারী শিক্ষকদেরকে আপনারা জানেন যে পদায়নের মাধ্যমে তাদেরকে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়ার একটা প্রক্রিয়া, এটা চালু করার একটা চলছে, প্রক্রিয়া চলছে। তা আমরা এর তীব্র নিন্দা করি এই জন্যই যে একজন সহকারী শিক্ষক ওনারা যদি দেখা গেল একজন মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হয়, আমাদের যারা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা যারা আছেন ওনারা প্রায় 31 বছর যাবৎ, আপনারা জানেন যে 1994 সম্ভবত, অর্থাৎ 1994 সালে এটা একটি ফিমেল সেক্রেটারি স্টাইপেন্ড প্রজেক্টের মাধ্যমে এই মাঠ পর্যায়ে শিক্ষা কর্মকর্তা তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, অর্থাৎ মাধ্যমিক
বাহ,
জন্য করার জন্য তারা প্রাণান্তর চেষ্টা করে যাচ্ছে। সংক্ষিপ্ত আমি বলতে যাচ্ছি, সুতরাং সরকারি স্কুলের সহকারী শিক্ষকদেরকে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা হিসেবে
চাপ দেন, গাড়ি আসছে।
পাশাপাশি নিয়োগপ্রাপ্ত বিভিন্ন কর্মকর্তা যারা কারো কাছে চাকরি 10 বছর, কারো কাছে চাকরি 9 বছর হয়ে গেছে, তারা সরকারি চাকরি আমাদের মাননীয় প্রধান শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, তাদের চাকরিকে যাতে স্থানান্তর করা হয়। পরিশেষে যেহেতু প্রচন্ড রোদ, আমার অনেকগুলো কথা আছে, আমার বক্তব্য আমি নির্ধারিত করতে চাচ্ছি। পরিশেষে আপনাদের সকলের দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে এই রৌদ্রের মধ্যে, প্রচন্ড রৌদ্রের মধ্যে আপনারা আমাদের কাছে সাড়া দেওয়ার জন্য, এখানে উপস্থিত হওয়ার জন্য আমি
ঠান্ডা রে ভাই, এত ঠান্ডা কে? মানে খালি থাকা না, হেরা নিচে মুখ যার না লাগে এমনি খালি আর কপালে লাগে। কো আজকে নাই বা কইলে?
বিগার মেরে গেছে ভাই গো, বিগার মেরে
হ্যাঁ, আজকে নাই বা কইলে?
মাছের দিছুন এই সুদার নে বোয়াল বলে থাকে, বোয়াল বলে হ্যাঁ
কি সবই আছে, সব আছে। আমার শীতল বুঝায় ইয়ে, হ্যাঁ
ভাই টান দিলে না আমি শীতল মাছ থাকলে শীতল মাছ আমি কিনি।
শীতল বুঝায়।